আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব। এটা হচ্ছে কি জানেন? লবণ। এই লবণ নিয়েই কথা বলবো। তো ভাবতে পারেন এত কিছু থাকতে লবণ নিয়ে কথা বলবেন? তো লবণ নিয়ে কথা বলবো। আমার একটা ঘটনা আছে এই লবণের। 3-3.5 বছর আগে আমার আম্মুর উচ্চ রক্তচাপ মানে হাই ব্লাড প্রেশার ধরা পড়েছিল। তখন ডক্টর বলেছিল চিনি জাতীয় খাবার বা ঘন কোনো কিছু, লবণ এগুলো বেশি খেতে না, মানে অল্প পরিমাণে, মানে না খেলেই ভালো। এই কথা শোনার পরে আমি বিসমিল্লাহ, এটা অনেক মজা হয়েছে। এটার নাম চাশনি, আমার খুব পছন্দের। যখন ভাত খেতে ভালো না লাগে তখন এটা দিয়ে আমি ভাত খাই। কখন আমি ভাবলাম যে অনেকেরই শুনি যে লবণ খাওয়াটা ঠিক না, এই না সেই না। তখন আমি টোটাল লবণ খাওয়া বাদ দিয়ে দিই। মানে চিনি যেমন মানুষ ডায়াবেটিস হলে ছেড়েই দেয়, আমি লবণও চিনির মতো ছেড়ে দিয়েছিলাম। বলে যে তার 1 থেকে 1.5 বছরের মাথায় যখন ছেড়ে দিলাম তখন আমার প্রচুর ঘাম হইতো। ডায়াবেটিস না, সরি, থাইরয়েডের প্রথম লক্ষণ হচ্ছে প্রচণ্ড ঘাম হওয়া, দুর্বলতা, মানে শরীর থেকে সব ঘাম বের হয়ে যাবে। এই অবস্থা, দুর্বলতা, ক্লান্তি বোধ করা, বুকের ভিতরে ধরপড়, হাইপোর কথা বলতেছি আমি। যাই হোক, 1.5 বছরের মাথায় আমার ডায়াবেটিস, বারবার ডায়াবেটিস বলতেছে, ডায়াবেটিস না, থাইরয়েড ধরা পড়লো। তো এখন এই রোগটা, ডায়াবেটিস, থাইরয়েড, এই রোগটা এখন অনেক বেশি।
কিন্তু হইল কিছু জিনিস আমাদের নিজেদের জন্যই হয়, কিছু জিনিস আমি মনে করি যে যেটার হওয়ার সেটা এমনিতেই হবে, আপনি আরেকজনের কথা শুনে বাদ দিয়ে দিবেন, এই কাজটা কখনো করবেন না। আমার ভিডিও করার এটাই উদ্দেশ্য যে এগুলো বংশগতভাবে আসে সাধারণত, যেহেতু আমার বাবার নেই, মায়ের নেই, আমার পরিবারের কি কারণে যেহেতু আমার হয়েছে, তাহলে আমারও কিছুটা গাফলতি আছে। বললাম না আমি লবণটা ছেড়ে দিয়েছিলাম। তো প্রথম অবস্থায় মানুষের 10, 20, 25ও ধরা পড়ে, আমার প্রথম অবস্থায় মাত্র 10ই ধরা পড়ছে। তার মানে আমি লবণটা যদি খেতাম তাহলে আমার এটা কন্ট্রোলে থাকতো। যখন আমি লবণ নিয়ে বসছি, আমার মনে নাই, আমি যখন প্রাইমারিতে পড়ি তখন আমাকে ডক্টর দেখাইছিল, তো তখন এক ডক্টর আমাকে, আমার কাছে মানে মনে হয় যিনি বলছিল আমাকে একটু লবণটা যাতে বেশি খাইতে, আমার ওরকম ভাবে মনে নাই, কিন্তু এখন মনে পড়ে যে ডক্টরটা এটাই বলেছিল। আয়োডিনের ঘাটতি আছে, এটা হচ্ছে টাকি মাছের ভর্তা। যাই হোক, তারপর আমার থাইরয়েডটা, এখন আরেকটা কথা বলবো। আমার পাশের বাসায় এক ভাবি, সে অল্প বয়সের, এখন তার অসুখ বিসুখ অল্প বয়স বেশি বয়সের দিকে হয় না, যখন যার যেটা হয়। সেই ভাবি ডায়াবেটিস হয়েছে, সেই ভয়ে আমি ভাবলাম ওনারও এক বাচ্চা, না ওনার দুই বাচ্চা ছিল মনে হয়, মনে নেই। তো উনি আমাকে বলছিল যে ভাবি আপনি করেন কেন? তো আমি সকাল বিকাল ডায়াবেটিস হয়েছে ওই ভাবির, হাঁটতাম আমি। এমন করার পরে হঠাৎ একদিন অজ্ঞান হয়ে যায়। ডক্টর বলল আমার শরীরে কোনো সুগারই নেই। আর কয়েক মিনিট থাকলে বা আধা ঘন্টা 20 মিনিট থাকলে আমি মারাই যেতাম, আধা ঘন্টা না আরো কম সময়, এমন পর্যায়ে হয়ে গেছিলো, মানে আমার শরীর পুরো নীল হয়ে গেছিল সুগারের অভাবে।
তো আমার শরীরে আমার, আর এখন আমি কি বলতে চাচ্ছি, এটাই তো কথা বলতে চাচ্ছি। আমরা একজনের একটা রোগ হয়েছে দেখা আমিও সেটা কন্ট্রোল করার চেষ্টা করবো, এটা ভুল। তার শরীরে আমার শরীর তো একভাবে তৈরি হয় না, তার শরীরে একভাবে তৈরি হয়েছে, আমার শরীর হয়তো আমার শরীরে যেটা আছে তার শরীরে সেটা নাই, বা তার শরীরে যেটা আছে আমার শরীরে সেটা নাই। দেখা যাচ্ছে আমি যে খাবারগুলো খাই সে হয়তো সেগুলো খায় না, বা সে যেটা খায় সেটা হয়তো আমি খাই না। তো খাবারের তালিকাটাও তো এক না। সুতরাং অন্যের জিনিস দেখে কখনো ফলো করা যাবে না। যখন যেটা আসা সেটা এমনিতেই আসবে। আমি এই দুইটা ভুল করেছি। তো এখন আমি ডায়াবেটিসেরটা, যেহেতু আমার ডায়াবেটিস নাই, আমি চিনিটা কম খাওয়াই যেতে পারে, চিনিটার বিষয় আলাদা। তাই বলে যে আপনি কিচ্ছু খাবেন না মিষ্টি জাতীয় ডায়াবেটিস না থাকা সত্ত্বে, সেটা ভুল। আপনার তো ডায়াবেটিস নাই, আমি তো টোটাল বাদ দিয়ে দিয়েছিলাম। এখন আমার থাইরয়েড আয়োডিনের অভাবে, লবণের ঘাটতি, আমি সেই লবণই বাদ দিয়ে দিছি। আমি কালকে পর্যন্ত লবণ খাইনি, আজকে নিয়ে বসছি আর খাবো এখন থেকে। লবণ খাওয়া ভালো না, সেটা সবার ক্ষেত্রে না। আমার তো আয়োডিনের সমস্যা, আমার তো লবণ খেতেই হবে।